তো ভাই যারা ওয়ার্কআউট করে তাদের সাথে এই প্রবলেমটা অনেকের ক্ষেত্রেই হয়ে থাকে, রিজন আমার ক্ষেত্রেও হয়েছিল। ওকে, তো চলো আজকে এই বিষয়ে জানা যাক যে কি সেই problem. Hello friends, welcome to my channel Fitness Boy Rahul 007। তো ফ্রেন্ডস, আজকে একটা সাবস্ক্রাইবার কমেন্ট এসেছে যে দাদা আমার চেস্ট, দুটো চেস্ট, ঠিক আছে, দেখো আমাদের এই সাইডে একটা চেস্ট, এই সাইডে একটা চেস্ট, তো দুটো চেস্ট আমার কিন্তু অনেকটাই কিন্তু সমান আছে, বাট এই জিনিসটা কিন্তু সেই ভাইয়ের সমান নেই, একটা ছোট একটা বড়। তো এরকম প্রবলেম আশা করি যারা ওয়ার্কআউট করো তাদের অনেকের ক্ষেত্রেই হয়ে থাকে। তো আজকে আমরা পুরো ডিটেলস জানবো যে এই রিজনটা আর কি, মানে আমাদের কিসের জন্য এরকম হয়ে থাকে। তো পুরো ভিডিওটাকে লাস্ট অব্দি দেখো, নাহলে কিন্তু বুঝতে পারবে না। তো প্রথম কথা বলে থাকি, এরকম আমাদের হয় কেন, একটা মাসেল ছোট একটা মাসেল বড়, সেটা আমাদের বাইসেপের ক্ষেত্রে হতে পারে, ট্রাইসেপের ক্ষেত্রে হতে পারে। বেশিরভাগ যেসব জিনিসগুলো বেশি গোল গোল দেখা যায় সেই জিনিসের ক্ষেত্রে কিন্তু এটা বেশি বোঝা যায়। যেমন বিশেষ করে বাইসেপ, আমরা যখন বাইসেপটাকে ফ্লেক্স করি, দুটো বাইসেপকে যখন আয়নার সামনে ফ্লেক্স করে ধরি, তখন যদি দুটো ছোট বড় থাকে তখন কিন্তু আমরা বুঝতে পারি যে এটা আমার ছোট আছে বা এটা আমার বড় আছে। সেক্ষেত্রে কিন্তু আমাদের চেস্টটাও কিন্তু ওরকম মনে হয়। ওকে, তো এই জিনিসটা, তারপরে আমাদের শোল্ডার হয়ে গেল। তো এই জিনিসটা হচ্ছে এর কারণ দেখো, এর মূলত কয়েকটা কারণ আছে। তার মধ্যে প্রথম যে কারণটা বলে আমার মনে হয় সেটা হচ্ছে, দেখো প্রথমে হচ্ছে আমাদের একটা জিনিস, আমরা কিন্তু দেখবে অনেকে লেফটি বা রাইটি বলে থাকে, যেটা হচ্ছে আমরা হয়তো আমাদের মনে করো যে ডান হাতে যতটা শক্তি পাই আমরা কিন্তু বাঁ হাতে ততটা কিন্তু শক্তি পাই না, এটা কিন্তু অনেকের ক্ষেত্রেই আছে। আবার অন্য ক্ষেত্রে দেখবে কিছু পার্সেন্ট মানুষ এমন থাকে যারা কিন্তু বাঁ হাতে যতটা শক্তি পায় তারা কিন্তু ডান হাতে ততটা শক্তি পায় না। তো এবার ওয়ার্কআউট করার ক্ষেত্রে কি হচ্ছে, যখন আমরা কোনো একটা সেট পারফর্ম করছি সেক্ষেত্রে কি হচ্ছে, আমরা মনে করো একটা বাইসেপ করছি, ওকে, বাইসেপ এক্সারসাইজ করছি, হয়তো আমি এই হাতে পুরো প্রেসার দিয়ে 15টা বা 20টা করতে পারছি, ঠিক আছে, ধরো 20টাই করলাম আমি, কিন্তু আমাদের এই হাতটা কিন্তু সেই শক্তিটা কিন্তু 20টা অবধি করতে পারে না, আমাদের একটু হলেও এই হাতে প্রেসার কিন্তু কম থাকে। যখন আমরা যে কোনো জিনিস একসাথে ধরি, কোনো একটা যখন আমরা রডে মনে করো যে করি এক্সারসাইজ, ঠিক আছে, তখন কিন্তু কি হয়, আমাদের দুটো হাত কিন্তু আমাদের একসাথে চলছে। সেক্ষেত্রে যখন আমরা সিঙ্গেল জিনিস দিয়ে ওয়ার্কআউট করছি, যেমন ধরো ডাম্বেল দিয়ে যখন আমরা বাইসেপ কার্ল করছি, তখন কিন্তু কি হচ্ছে, তখন আমার এই হাতটাতে কিন্তু আমি বেশি শক্তি পাচ্ছি, যার জন্য এটাতে কিন্তু মাসেলে কিন্তু বেশি লোড পড়ছে। আর এটা কিন্তু আমার দেখবে যে এটাতে যদি 20টা ভালোভাবে করতে পারি, এটা যখন 15টা চলে যাবে তখন কিন্তু আমাদের হাতটা কিন্তু স্লো হয়ে যাবে, তখন কিন্তু মাসেলে প্রেসার পড়বে না। তো এইটা হচ্ছে একটা প্রথম কারণ, যেটা হচ্ছে আমরা যদি মনে করো রড ছাড়া এমনি সিঙ্গেল যে কোনো ডাম্বেল দিয়ে ওয়ার্কআউটগুলো করি, তখন কিন্তু এই জিনিসটা হয়ে থাকে। সেটা আমাদের কিন্তু চেস্টের ক্ষেত্রে হয়, যখন আমরা চেস্টে বেঞ্চ প্রেস করি বারবেলে, তখন কিন্তু আমাদের দুটো হাত একসাথে কাজ করে, ওকে, তারপরে কিন্তু আমাদের শক্তি দুটোরই সমান চলে। বাট যখন আমরা সেটাকে ডাম্বেল প্রেস করি তখন কিন্তু আমাদের ডাম্বেলটা থাকে আলাদা, এটার আলাদা শক্তি, এটা আলাদা শক্তি। তো অনেকেরই দেখবে এই হাতে শক্তিটা কিন্তু কম থাকে, বেশিরভাগ লোকেরই এই হাতে শক্তিটা কম থাকে। তো যখন পুশ করার ক্ষেত্রে কি হয়, আমাদের কিন্তু এই মাসেলটাতে বেশি তোমার হচ্ছে মানে কম লোড পড়ে, যেটাতে আমার হচ্ছে শক্তি কম থাকে সেটাতে হালকা হচ্ছে কম লোড পড়ে, যার জন্য কিন্তু আমাদের সেই মাসেলটা ধীরে ধীরে একটু ছোট মনে হয়, বাট সেটা একদমই ছোট হয়ে যায় না, কিন্তু এই মাসেলটার থেকে এই মাসেলটা একটু ছোট মনে হয়। এবং এরপরে একটা যেটা কাজ আছে সেটা হচ্ছে দেখো এবার মেজারমেন্ট। এবার সব থেকে এই জিনিসটা কাদের সাথে হয়, যারা হোম ওয়ার্কআউট করে। হোম ওয়ার্কআউট করলে কেন এই জিনিসটা বেশি হয় দেখো, হোম ওয়ার্কআউট যারা করে আমি দেখেছি তাদের কাছে সব থেকে বেশি দেশি জিনিসই জোগাড়পত্র থাকে, দেশি ডাম্বেল বলো, ইট পাথর, এইসব দিয়ে কিন্তু অনেকে ওয়ার্কআউট করে। তো সেক্ষেত্রে কি হয়, যখন যারা ডাম্বেল তৈরি করে, ডাম্বেল তৈরি করলে ডাম্বেলের একটা কিন্তু সাইজ থাকে, একটা মাপ থাকে যে আমার এই ডাম্বেলটা এতখানি, হয়তো আমি দুটো ডাম্বেল নিয়েছি, ঠিক আছে, ডাম্বেল দিয়ে চেস্ট প্রেস করছি। এবার আমার কাছে বাড়িতে হয়তো যে কোনো ডাম্বেল আমি আইডিয়া বানিয়ে নিয়েছি, ঠিক আছে, তো অনেকে আইডিয়া বানিয়ে নেয় বা যে কোনো একটা ইট ফিট নিয়ে নিল, সেটাতে কিন্তু ওয়ার্কআউট করে। বাট তখন কি হয়, আমি যে এই হাতে যে ডাম্বেলটা ধরেছি সেটা হয়তো ওয়েট আছে বেশি, আর এই হাতে যে ডাম্বেলটা ধরেছি সেটা হচ্ছে ওয়েট আছে কম। এবার যখন আমি পারফেক্ট পুশ করছি, ওকে, আমার দু হাতে মনে করো যে শক্তি ঠিকই আছে, কিন্তু পুশ করছি তখন কিন্তু এই হাতে কিন্তু ডাম্বেলটা আমার কম ওয়েটের আছে, এটা কিন্তু বেশি ওয়েট আছে, তাহলে কি হবে, একটু হলেও আমার কিন্তু এই চেস্টে কম ওয়েট ফিল হবে, ওকে। এবং এই জিনিসটাই কিন্তু যখন তুমি কন্টিনিউ রেগুলার তুমি ওয়েট যখন তোমার ভুলভাল থাকবে, তখন তুমি যখন ওয়ার্কআউট করবা তখন কি হবে, তোমার কিন্তু এই মাসেলে কিন্তু গ্রোথ অল্প হলেও কমে যাবে, আর এটার কিন্তু তখন এটার গ্রোথ যেটা আছে সেটা তো থাকছেই, কিন্তু কমছে হচ্ছে এটা, যার জন্য কিন্তু এটার সাইজটা একটু ছোট দেখায়। তো এটা ঠিক করার উপায় কি আছে? তো এটা ঠিক করার উপায় হচ্ছে, দেখো আমি তোমাদেরকে বলি, দেখো আমার হচ্ছে বাইসেপ বা ট্রাইসেপ যেটাই ছোট বড় থাকুক সমস্যা নেই, ঠিক হয়ে যাবে, টেনশন নেওয়ার কোনো চাপ নেই। তোমার যদি চেস্টের কথা বলেছে তো তোমার এই চেস্টটা ফুলে আছে, এই চেস্টটা একটু কম ফোলা, তো আমি এবার তোমাকে সাজেস্ট করছি তুমি যদি এটা 10টা মারছো তাহলে তুমি কিন্তু এটা সেখানে 15টা মারবে। এইভাবে কন্টিনিউ তুমি এক মাস করে দেখো, ঠিক আছে, এক মাসে মিনিমাম হাইয়েস্টলি কবার যতবার তুমি ট্রেন করতে পারো চেস্টকে, এইভাবে কিন্তু প্রক্রিয়াটাকে তুমি বাড়িয়ে যাও যতক্ষণ না দুটার মেজারমেন্ট এক সেম আসছে। তুমি আয়নাতে প্রত্যেকদিন করবে, আর যতটা পারবে ততটা কিন্তু এই চেস্টে প্রেসার দেওয়ার চেষ্টা করবে, ওকে। চেস্টটাকে ফ্লেক্স করবে, দেখবে, ঠিক আছে, দুটোর পাম্প একরকম আসছে কিনা। প্রত্যেকদিন যখন ওয়ার্কআউট করবে, যে মাসেলটা তোমার ছোট বড় আছে সেই মাসেলটাকে আয়নার সামনে ধরে ফ্লেক্স করবে, তাহলে কি হবে, দুটো আমাদের কিন্তু মাসেলের সাইজ ধীরে ধীরে কিন্তু গ্রো করতে থাকবে। আর এই মাসেলটা যেটা থাকবে সেটাতে একটু ওয়ার্কআউট বেশি করবে, এটা না যে এটা বেশি ওয়েট দিয়ে করবে, হয়তো ডাম্বেল সেমই রাখবে, ঠিক আছে, হয়তো আমরা 5 কেজি দিয়ে হয়তো সাপোজ বলছি যে 5 কেজি দিয়ে প্রেস করছি, ওকে। এবার 5 কেজি দিয়ে আমি এখানে এই চেস্টটা যেটা আছে এই হাতটাতে, ঠিক আছে, আমাদের ডান হাতে করলাম আমি হচ্ছে 12টা রেপস, ওকে।
রিজন আমার এই চেস্টটা ছোট আছে, এবার বাঁ হাতে যেটা আছে বাঁ হাতের আমরা করবো, সেখানে কিন্তু 12টা যদি করে থাকি কমসে কম 18টা থেকে 20টা র্যাপস বের করার চেষ্টা করব। এবার এটা কিন্তু এখানে জাস্ট এটা 12টা দুটো একসাথে করলাম, ওকে, দুটো একসাথে করার পর এটা কিন্তু লক করে নিলাম, যে সেটাকে ডাম্বেলটাকে ধরে থাকো। এবার এটাকে শুধু সিঙ্গেল আর্মসে পুশ করো। তো এইভাবেই আমাদের যে কোনো মাসেল, এই প্রবলেমটা আমি যেই তোমাদেরকে সূত্রটা বললাম এই সূত্রটাকেই কাজে লাগিয়ে তোমাদেরকে মাসেল ছোট বড় প্রবলেমটাকে সলভ করতে পারবা। তো যেটা শোল্ডারে হোক, লেগসে হোক, যে কোনো মাসেল কিন্তু আমরা এইভাবে ঠিক করতে পারবো। তো এটা টেনশন নেওয়ার কোনো দরকার নেই, ওকে। আবার অনেকের ক্ষেত্রে কি হয়, হয়তো মানে ভুলভালভাবে মারছে, ফিল হচ্ছে না, তো এইভাবেই তোমরা যদি করো ঠিক হয়ে যাবে। আমার মনে হয় তোমাদের হয়তো ওয়েটটা বা তোমরা শক্তিটা ঠিক মতন দিতে পারোনি, যার জন্য কিন্তু এই জিনিসগুলো হয়। আর যেগুলো ওয়ার্কআউটগুলো করবে, আমি বলবো তোমাদেরকে যে রড লাগিয়ে যেসব ওয়ার্কআউটগুলো করতে হয় সেই সব ওয়ার্কআউটগুলোকে বেশি গুরুত্ব দাও, তাহলে দেখবে যে তোমার এই প্রবলেমটা ঠিক হয়ে যাবে। আর তোমাদেরকে যে টিপসটা বললাম এই টিপসটা অ্যাপ্লাই করে দেখো, আমারও হয়েছিল, কারণ আমার এত নলেজ ছিল না। আমি যখন বাড়িতে ওয়ার্কআউট করতাম তখন জাস্ট একটা সিমেন্টের টি যেগুলো জায়গা মাপলে বসানো হয়, তো সেই জিনিসটা তোমার হচ্ছে আমার বাড়িতে ছিল, ওটা দিয়ে আমি তোমাদেরকে ছবি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা আমার লাইফের ফার্স্ট, যখন আমি ওয়ার্কআউট শুরু করি তখন এই জিনিসটাতে আমি ওয়ার্কআউট করতাম। একটা জিনিস বাস টি, বাস এইভাবে মেরেই যেতাম, মেরেই যেতাম, মেরেই যেতাম। বাট এক সাইডের ওয়েটটা ছিল একটু বেশি, এক সাইডের ওয়েটটা ছিল একটু কম। তার ফলে কি হতো, আমার কিন্তু বাইসেপ তো প্রথম কথা একই ওয়েটে ওয়ার্কআউট করতাম, আর সেটা মিনিমাম 20 কেজির উপরে ছিল, যার জন্য কিন্তু বাইসেপ পুরো শক্ত হয়ে লক হয়ে গেছিল। তারপরে যেই সাইডে আমার বাইসেপটার মানে লোডটা বেশি ছিল সেটা কিন্তু বাইসেপটা বেশি ফোলা ফোলা লাগতো, আর যেটা কম ছিল সেটা কিন্তু মানে অটোমেটিক বাইসেপ যখন ধরতাম এভাবে আয়নার দিকে তাকালেই বুঝতে পারতাম যে হ্যাঁ এটার সাইজ একটু কম মনে হচ্ছে। তো কোনো ব্যাপার না, সবার ঠিক হয়ে যাবে। দেখো আমারও ঠিক হয়ে গেছে, তোমারও ঠিক হয়ে যাবে, টেনশন করার কোনো দরকার নেই। শুধু তোমার ভাইকে সাপোর্ট করো, তোমাদের সব প্রবলেম আমি সলভ করে দেবো, ওকে। তো টাটা ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর প্লিজ ভিডিওটা শেয়ার করো। তোমাদের ফিটনেস যারা আছে, যারা ফিটনেসকে ভালোবাসো, যারা নিজের শরীরকে ভালোবাসো, তাদের কাছে ভিডিওটা পৌঁছে দাও, যে তাদের কোনো এরকম প্রবলেম থাকলে তারা যেন সলভ করে নিতে পারে। তো তুমি এইভাবে চেষ্টা করো ভাই, আর খাওয়া দাওয়াটা পর্যাপ্তভাবে করবে, প্রোটিন ইনটেকটাকে ঠিক রাখবে, রেস্টটাকে ভালোভাবে নাও, জলটাকে ঠিকভাবে খাও, দেখবে মাসেল গ্রো করবে, তোমার বডিও কিন্তু সুন্দর একটা শেপে আসবে। তো ফ্রেন্ডস টাটা, ভালো থেকো, চ্যানেল সাবস্ক্রাইব করে নিও, বাই বাই।